মাত্র তিন সপ্তাহের ব্যবধানে উল্টো সুর শোনা গেল জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের কণ্ঠে। রাখাইন রাজ্যে মানবিক করিডোরে সম্মতি দেওয়ার কথা জানিয়েছিলেন তিনি, কিন্তু একুশে মে নিজের কথা কি দাবি করলেন গুজব হিসেবে। বললেন করিডোর বলে কিছু নেই, রাখাইনে মানবিক সাহায্য পৌঁছানো নিয়ে শুধু আলোচনা করছে সরকার। অথচ মাত্র এক মাস আগেই পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন রাখাইনে করিডোর দিতে নীতিগতভাবে রাজি বাংলাদেশ। এরপর কয়েক দফায় খলিলুর রহমান জানান চুক্তি না হলেও মানবিক করিডোর নিয়ে প্রাথমিক আলোচনা সেরে ফেলেছে সরকার। অথচ সেই খলিলুর রহমানই এখন সংবাদ সম্মেলন ডেকে বলেছেন করিডোরের বিষয়টি সম্পূর্ণ গুজব। প্রশ্ন উঠছে, কেন হঠাৎ এই ইউটার্ন? নিজের কথা নিজেই কেন গিলে ফেলতে বাধ্য হলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা? আবার করিডোরের পরিবর্তে মানবিক সহায়তা চ্যানেলের কথার মধ্য দিয়ে নতুন কোন খেলা খেলতে চাইছেন তিনি? চলুন যাওয়া যাক বিশ্লেষণ। করিডোর ইস্যুতে চরম বিতর্ক এবং দেশব্যাপী এর বিরুদ্ধে ব্যাপক ঐক্যমত্যের ভিতরে একুশে মে সংবাদ সম্মেলন করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই সংবাদ সম্মেলনে তার বক্তব্য ছিল নানান অসঙ্গতিতে ভরপুর। গত চৌঠা মে ঢাকায় এক অনুষ্ঠানে তিনি জানান, মানবিক করিডোর নিয়ে প্রাথমিক পর্যায়ে আলোচনা হয়েছে। অথচ একুশে মে সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন করিডোর ইস্যু পুরোটাই গুজব। অন্তর্বর্তী সরকার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন আটাশে এপ্রিল রাখাইনে করিডোর দেওয়ার বিষয়ে বাংলাদেশের নীতিগত সম্মতির বিষয়টি সাংবাদিকদের জানান। এরপরে বিষয়টি নিয়ে শুরু হয় তুমুল বিতর্ক। তবে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যকে এতদিন বাদে খলিলুর রহমান দাবি করলেন স্লিপ অফ টাং হিসেবে। সেই সঙ্গে করিডোর নিয়ে গুজব ছড়ানোর দায় চাপালেন প্রতিবেশী দেশ অর্থাৎ ভারতের সংবাদ মাধ্যমের উপর। সংবাদ সম্মেলনে তিনি এবার করিডোর শব্দের পরিবর্তে সামনে এনেছেন মানবিক চ্যানেলের কথা। আবার এই চ্যানেল নিয়েও ছড়িয়েছেন নানান বিভ্রান্তি। ত্রাণ সহায়তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়নি দাবি করলেও তার বক্তব্যে পরিষ্কার, জাতিসংঘ, সেনাবাহিনী, এমনকি আরাকান আর্মির সঙ্গেও বহু ধরনের সংলাপ চালাচ্ছে সরকার। বিষয়টি নিয়ে আরাকান আর্মির সঙ্গে চলছে দর কষাকষিও। অথচ একই সঙ্গে খলিলুর রহমান দাবি করছেন রোগী তো এখনো হাসপাতালে, এসব নিয়ে এখনো আলোচনাই শুরু হয়নি। দর্শক, গত বছর এগারোই নভেম্বর আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই মানবিক করিডোরের বিষয়টি আলোচিত হতে শুরু করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চোদ্দই ডিসেম্বর রোহিঙ্গা সংকট ও আঞ্চলিক নিরাপত্তা বাংলাদেশের প্রাসঙ্গিক বিবেচনাসমূহ শীর্ষক এক আলোচনা সভায় আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ প্রতিষ্ঠার ধারণা দেন খলিলুর রহমান। সে সময় তিনি ছিলেন প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি। ওই সভাতেই অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মাহফুজুর রহমান মিয়ানমারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি ও মানবিক করিডোর খোলার প্রস্তাব দেন। এর দুই মাস পর বাংলাদেশ সফরে আসেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। দুদিনের সফর শেষে পনেরোই মার্চ সংবাদ সম্মেলনে তিনি স্পষ্ট করে বলেন, রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের উপযুক্ত পরিবেশ তৈরির জন্য মিয়ানমারের ভেতরে মানবিক সহায়তা জোরদার করা জরুরি। পরিস্থিতি অনুকূল হলে বাংলাদেশ থেকে মানবিক সহায়তা চ্যানেল চালু করাও গুরুত্বপূর্ণ হতে পারে। তবে বাংলাদেশকে চ্যানেল বা করিডোর হিসেবে ব্যবহার করতে যথাযথ অনুমোদন ও সহযোগিতা প্রয়োজন। দর্শক, এরপরে করিডোর বিষয়ে সরকার ও জাতিসংঘের তোড়জোড়ের বিষয়টি সামনে আসতে শুরু করে। সেই সময় করিডোর নিয়ে আমেরিকান আগ্রহ নিয়েও সংবাদ প্রকাশ হয় দেশ বিদেশের সংবাদ মাধ্যমে। এরই মাঝে আঠাশে এপ্রিল পররাষ্ট্র উপদেষ্টা পরিষ্কার জানান, করিডোরের ব্যাপারে নীতিগতভাবে সম্মতি দিয়েছে বাংলাদেশ। তিনি বলেন, নীতিগতভাবে আমরা রাখাইন রাজ্যে করিডোরের ব্যাপারে সম্মত হয়েছি, কারণ এটি একটি মানবিক সহায়তা সরবরাহের পথ হবে। তবে আমাদের কিছু শর্ত আছে, সে ব্যাপারে বিস্তারিত আপাতত বলছি না। সেই শর্ত যদি পালন করা হয় অবশ্যই আমরা জাতিসংঘের তত্ত্বাবধানে সহযোগিতা করব। দর্শক, এরপর তীব্র বিতর্কের মাঝে বিষয়টি নিয়ে বক্তব্য দেন খলিলুর রহমানও। তার কথাতেও পরিষ্কার ছিল, চূড়ান্ত চুক্তি না হলেও করিডোরের বিষয়টি নিয়ে বিভিন্ন পক্ষের সঙ্গে আলোচনা করছে ঢাকা। ঢাকায় চৌঠা মার্চ এক অনুষ্ঠানে তিনি জানান, মানবিক করিডোর নিয়ে সরকার কোনো চুক্তি স্বাক্ষর করেনি, এটা নিয়ে কেবল প্রাথমিক পর্যায়ে আলোচনা হয়েছে। পাঁচই মে বিওপিতে এক সেমিনারে বলেন, মিয়ানমারের সঙ্গে প্রক্সি যুদ্ধে জড়াবে না বাংলাদেশ, তবে যার সাথে ইচ্ছে তার সাথে কথা বলবেন তিনি। কে কি বলল তাতে কিছু যায় আসে না। অথচ এর দুই সপ্তাহ না যেতেই সংবাদ সম্মেলনে পুরো ইউটার্ন দেখা দিল জাতীয় নিরাপত্তা উপদেষ্টার। খলিলুর রহমান একুশে মে বলেন, মায়ানমারে জাতিসংঘের সাহায্য দেয়া নিয়ে করিডোর দেওয়ার কথাটি গুজব। তিনি দাবি করেন, করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো কথা হয় না এবং কারোর সঙ্গে কথা হবে না। জাতিসংঘকে জিজ্ঞেস করেন, জাতিসংঘের সমস্ত রাষ্ট্রকে জিজ্ঞেস করেন, আমরা করিডোর নিয়ে কারোর সঙ্গে কোনো ধরনের কথা বলি নাই এবং আমরা বলবো না। আরাকানের যে অবস্থা তাতে করিডোরের কোনো প্রয়োজন নাই। অথচ দুই সপ্তাহ আগেই বলেছিলেন, কে কি বলল তাতে কিছু যায় আসে না, যার সাথে ইচ্ছে তার সাথে আলাপ করবেন।
সংবাদ সম্মেলনে করিডোর বলতে কি বোঝায় তার একটি ব্যাখ্যাও তুলে ধরেন খলিলুর রহমান। তিনি বলেন, করিডোর ব্যাপারটা বুঝতে হবে। করিডোর হচ্ছে একটা ইমার্জেন্সি সময়ে দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরিয়ে নেয়ার ব্যবস্থা। আমরা এখানে কাউকে সরাচ্ছি না। আরাকানে কোনো সাহায্য সহযোগিতা, এইড, উপকরণ, অন্যান্য সাপ্লাই রুট দিয়ে দেয়া সম্ভব হচ্ছে না। তাই জাতিসংঘ এইটুকুই বলল, কিছুটা দূরের বর্ডার, আপনারা এটুকু জায়গাতে আমাদের সাহায্য করেন যাতে আমরা ওপারের সাহায্য নিয়ে যেতে পারি। জাতিসংঘ তার বিভিন্ন সহযোগীদের মাধ্যমে রাখাইনের ভিতরে যে চ্যানেলগুলো আছে তারা সেটা ব্যবহার করবে, সেটা নিয়ে তারা রাখাইনের জনগণের কাছে মানবিক সাহায্য পৌঁছে দেবে। দর্শক, এখানে স্পষ্টতই করিডোর সম্পর্কে খণ্ডিত তথ্য দিয়েছেন খলিলুর রহমান। তিনি দাবি করেছেন, দুর্যোগপূর্ণ জায়গা থেকে মানুষকে সরানোর জন্য কেবল জাতিসংঘ করিডোর ব্যবহার করা হয়, ত্রাণের জন্য নয়। আমরা অনুসন্ধান করে দেখেছি জাতীয় নিরাপত্তা উপদেষ্টার এই দাবি সত্যি নয়। জাতিসংঘের মানবিক করিডোর বিভিন্ন কাজেই ব্যবহৃত হয়ে থাকে। এ ধরনের করিডোর খাদ্য এবং চিকিৎসা সহায়তা থেকে শুরু করে বেসামরিক মানুষকে সরিয়ে নেওয়া বিভিন্ন কাজেই ব্যবহৃত হয়েছে এবং হচ্ছে। নিরাপত্তা উপদেষ্টা তার সংবাদ সম্মেলনে যে প্রক্রিয়ায় ত্রাণ সরবরাহের কথা বলছেন সেটি বাস্তবায়ন করতে হলেও প্রয়োজন হবে করিডোরের। এতে স্পষ্ট অর্ধসত্যের মাধ্যমে পুরো সংবাদ সম্মেলনে তিনি করিডোরের কথাই বলে গেছেন, যদিও বিপদে পড়ে ব্যবহার করছেন মানবিক চ্যানেল শব্দটি। আবার হাস্যকরভাবে তিনি রাখাইনের ত্রাণের ব্যবস্থাপনাকে তুলনা করেছেন ভূমিকম্পের পর মিয়ানমারে বাংলাদেশের ত্রাণ পাঠানোর সঙ্গে। দর্শক, প্রশ্ন হলো, ভূমিকম্পের পর ত্রাণ দেওয়ার জন্য বাংলাদেশ কি জাতিসংঘের মধ্যস্থতা কাজে লাগিয়েছে অথবা আরাকান আর্মির সম্মতির অপেক্ষা করেছে? তিনি একবার দাবি করছেন করিডোর বলে কিছু নেই, সব পক্ষ সম্মতি দিলেই কেবল ত্রাণ যাবে, এতে কোনো নিরাপত্তার ঝুঁকি নেই। আবার একই সংবাদ সম্মেলনে তিনি বলছেন আরাকানের ত্রাণ পাঠাতে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত নিরাপত্তা দিবে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী, এরপর আরাকানের নিরাপত্তায় বিভিন্ন পক্ষকে কাজে লাগাবে জাতিসংঘ। প্রশ্ন হলো, এই বিভিন্ন পক্ষ কারা? ত্রাণের জন্য নিরাপদ অঞ্চল গড়ে তোলা করিডোরের ধারণা থেকে কিভাবে আলাদা? দর্শক, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রশ্ন ছুড়ে বলেছেন, জাতিসংঘ কি যুদ্ধ করতে পারে? এমন প্রশ্নের সরল উত্তর হলো, জাতিসংঘ যুদ্ধ করতে পারে না। তবে জাতিসংঘের মানবিক করিডোর ঘিরে পৃথিবীর বহু অঞ্চলে রক্তের বন্যা বয়ে যেতে আমরা দেখেছি।
উনিশশো উননব্বই সালে প্রথম আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধের সময় বেসামরিক মানুষকে সাহায্য করার জন্য লাচিন করিডোর স্থাপন করা হয়। তবে বছর দুয়েকের মাঝেই সেটি বন্ধ করে দেয় আজারবাইজান। তাদের অভিযোগ ছিল, প্রতিপক্ষকে সামরিক সরবরাহ এবং প্রাকৃতিক সম্পদের অবৈধ পরিবহনে কাজে ব্যবহার করছে। দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে আজারবাইজানি বাহিনী পুরো অঞ্চলের নিয়ন্ত্রণ নিলে বাস্তুচ্যুত হয় লাখো আর্মেনিয়ান। বসনিয়া হার্জেগোভিনার মানবিক করিডোর শেষ পর্যন্ত পরিণত হয় গণহত্যার ক্ষেত্রভূমিতে। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে ভয়াবহ নৃশংসতার একটি। কঙ্গোতে দুই হাজার আট সালে একটি মানবিক করিডোর খোলা হলেও তা রক্তপাত আরো বাড়াতে ভূমিকা রেখেছে। প্রশ্ন হলো, এসব উদাহরণ সামনে থাকার পরেও কেন জাতিসংঘের করিডোর অথবা মানবিক সহায়তা চ্যানেল দিতে উদ্গ্রীব সরকার? বিষয়টি নিয়ে সেনাবাহিনীর স্পষ্ট বিরোধিতার তথ্য জানা গেলেও খলিলুর রহমানের দাবি, সেনাবাহিনীর সঙ্গে সরকারের কোনো মতপার্থক্য নেই। এটিও একেবারেই গুজব। সরকারের নিজের অসীম ক্ষমতার জানান দিয়ে তিনি বলেছেন, সেনাপ্রধানের সঙ্গে এ ব্যাপারে আমার বিস্তারিত আলোচনা হয়েছে, এ সম্পর্কে আমরা একেবারে এক সমতলে, এখানে কোনো ফাঁক ফোকর নেই। দর্শক, আমাদের প্রশ্ন হলো, সরকার যদি কোনো অবস্থানই নিয়ে না থাকে, খলিলুর রহমান তাহলে সেনাপ্রধানের সঙ্গে আলোচনায় বসেছেন কেন? একটি অতি গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় ইস্যুতে সবাইকে এড়িয়ে তিনি কেন এত তৎপর হয়ে উঠলেন? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।